ইন্টারনেটে আমরা যা দেখি সেটাই কি সব? না, ইন্টারনেটের এই আলো ঝলমলে দুনিয়ার নিচে আছে এক অন্ধকার দুনিয়া, যার নাম Dark Web. এখানে নেই কোনো নিয়ম, নেই কোনো নীতি। সেখানে বিক্রি হয় মানুষ, অস্ত্র, এমনকি মৃত্যু। তুমি ভাবতে পারো এগুলো সিনেমার গল্প, কিন্তু সত্যি হলো এই অন্ধকার জগতে প্রতিদিন ঘটে খুন, চুরি, প্রতারণা। কারো মুখ দেখা যায় না, শুধু কোড আর নামহীন ইউজার নেম। এইখানে এক ক্লিকে কেউ অর্ডার দেয় বন্দুক, আরেক ক্লিকে শেষ হয় কারো জীবন। অনেকেই ভাবে এ শুধু হ্যাকারদের জায়গা, কিন্তু সত্যি হলো এখানেই চলে ক্রাইমের কালো বাজার। সেখানে জীবনের দাম ডলারে মাপা হয়। তুমি হয়তো এখনও ভাবছো এই দুনিয়াতে ঢোকা যায় কিভাবে? উত্তরটা একটাই, যে অন্ধকারে একবার ঢুকবে সে আর আলোয় ফিরতে পারবে না। Dark web isn't mystery, it's a trap.